মাদারীপুরের শিবচরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সরকারি কর্মকর্তাদের সাথে জনপ্রশাসন সংস্কার কমিশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য প্রফেসর ডাক্তার সৈয়দা শাহিনা সোবহান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য ফিরোজ আহমেদ, মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সরকারি কর্মকর্তা বৃন্দ ও সমাজের সকল শ্রেণী পেশার জনগণ। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান বলেন, বিগত জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে সকল শহীদদের আত্মত্যাগের মাধ্যমে জনবান্ধব ও জনকল্যাণমূলক একটি অন্তর্বর্তী সরকার কাজ করছে। এ সময় তিনি সামাজিক অবকাঠামোর উন্নয়ন, প্রকল্প উন্নয়ন, জনপ্রশাসন সংস্কার, আইন শৃঙ্খলা বজায় রাখা, প্রবৃদ্ধি অর্জন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়ের উপর ব্যবস্থা নেয়ার কথা জানান।